হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Myself Fardin Islam Salman and welcome back to my YouTube channel. তো অনেক দিন পরে আর কি দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের এক তারিখ নতুন করে ভিডিও শুরু করা হবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা আপনাদের জন্য দোয়া করি আল্লাহ যেন দুই হাজার পঁচিশ সালটা আল্লাহর রহমতে যেন অনেকই ভালো যায় সবারই। চব্বিশ সালে আর কি ভালোই গেছে যা গেছে, সবাই জানেন যে আমার বড় মা মারা গেছে, তারপরে আর কি আল্লাহ তাকে যেন জান্নাতবাসী করে, সবাই বলবেন আমিন। ভিডিও আর করা হয় নাই, আর ভিডিও দিতেও পারি নাই, এখনও মন মেজাজ বেশি একটা ভালো না আর কি, যার গেছে তারই কষ্ট লাগবে, এটা আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। আর আপনারা সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমার বড় মাকে জান্নাতবাসী করুক, আমিন। তো এখন হলো আমরা দোকান বন্ধ করে আমি আর মেজ আমি আর মেজো মামায় একসাথে যাচ্ছি হলো চাষারা একটু নিয়ে। তো সবাই দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা। আর হলো রাত বাজে এখন হলো একটা বাজে, রাস্তায় হলো প্রচুর পরিমাণে জ্যাম আর ভিড় অনেক, কারণ হলো আজকে হলো হ্যাপি নিউ ইয়ার। রাত বাজে এখন একটা। তো আমরা দোকানপাট বন্ধ করে এসেছি চাষারা ঘুরতে। তো আর হলো এখনও মাসে মানুষে ঘুমায় নাই, অনেকেই বোম ফুটাচ্ছে, তারপর বারবিকিউ পার্টি করতেছে। তো আমরা একটু যাচ্ছি হলো চাষারা কিছু হালকা পাতলা খেতে অ্যান্ড সেই সেটাই আপনাদের সাথে শেয়ার করতে, কারণ হলো অনেক দিন হলো আপনাদের সাথে শেয়ার করি না। আর হলো দুই হাজার পঁচিশ সালের অ্যান্ড প্রথম জানুয়ারি মাসের এক তারিখ আজকে। আর রাতবেলা এখন তো আর কি রেস্টুরেন্ট মুস্টুরেন্ট খোলা থাকবে না, না হলে রেস্টুরেন্টে যেতাম। এখন হলো ওই যে রাস্তার পাশে যে দোকানটি আছে সেগুলো খোলা থাকবে। তো আমরা প্রথম গেছিলাম পরোটা খেতে অ্যান্ড পরোটা খাই নাই, কারণ বসার কোনো প্লেসই ছিল না, তো সেই কারণে আর কি পরোটা অর্ডার দিছিলাম, পরে না করে দিছি। অ্যান্ড আমরা আরেক আরেক জায়গায় যাচ্ছি এখন। আর আমাকে কেমন দেখা যাচ্ছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আর কি মানে ভালোই লাগে না, কিছুই করতে ভালো লাগতেছে না। এই যে আপনাদের সাথে যে আমি কথা বলতেছি এটাও করতে ভালো লাগতেছে না, মানে কেমন জানি লাগে। তো এখন হলো ফাইনালি ডিসাইড করলাম যে কি খাবো। তো এখানে হলো চাপ আর হলো লুচি খাবো, আর হলো মেজো মামায় খাবে হলো একটা মিট বক্স। তো এগুলোই খাই খাইতেছিলাম অ্যান্ড আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। অ্যান্ড যারা যারা এখনও লাইক দেন নাই ভিডিওতে, অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। তো এখানে হলো চাপটাকে কেটে পিস পিস করে একটু ভেজে দিতেছিল, ক্যাপসিকাম আর হলো টমেটো পেঁয়াজ অ্যান্ড ই দিয়ে সস দিয়ে ভেজে দিচ্ছিল। অ্যান্ড আপনারা সবাই বম না ফুটিয়ে ভালোভাবে দুই হাজার পঁচিশ সালটা আল্লাহর নামে নাম নিয়ে শুরু করেন, তাহলে ভালো যাবে। আর দুই হাজার চব্বিশ সালে যা হয়েছে আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, কিল্লেগে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো এখন হলো বসে বসে আমি খাচ্ছিলাম আর মেজো মামা খাচ্ছিল। তো এই যে দেখতে পাচ্ছ রাস্তার পাশে আর কি বসে রয়েছি। তো এখানে অনেকই মানুষ আছিল, আমি তো একলা রাস্তার পাশে বসে রই নাই, সবাই আসিল বসে। তো এখন খাচ্ছি, খাবারটা মজা হয়েছে মোটামুটি ভালোই। তো এখন হলো খাবার শেষে আমরা কোনো একটা রিক্সাও পাই নাই। আর দেখো রাস্তাঘাটে কত মানুষ, সবাই হেঁটে হেঁটে যাচ্ছে, আর জাগো হুন্ডার আছে তারা হুন্ডার দিয়ে যাচ্ছে। অ্যান্ড আমরা তো গরিব মানুষ, সেই জন্য আমাদের হুন্ডার নাই। অ্যান্ড রাস্তার পাশে পাশে আবার হাঁটতে হাঁটতে দেখি একটা মোমোর দোকান। তো একটু মোমো খেতে মন চাইলো আর কি, তো একটু মোমো খাই খাচ্ছিলাম। মোমোটা একটু বেশি সিদ্ধ হয়ে গেছে, তো বেশি একটা ভালো লাগে নাই। তারপর আলহামদুলিল্লাহ মজাই হয়েছে। এই এই ছেলেটার মোমো অনেকই মজা। তো মোমো হলো গার্লিক সসটা না না খেলে এই যে মেয়োনিজ দিয়ে খেলে বেশি মজা লাগে, গার্লিক সসটা ভালো লাগে না। তো মানে আমার আমার থেকে মনে হলো ছেলেটা যে যে গার্লিক সসটা ওটা হলো পুদিনা পাতা শুদ্ধ দিছে, তো সো ওটা ব্লেন্ডার হয় না ঠিক মতো, তো এটা আর কি। তো এই যে এখন আমরা খাচ্ছি, আর আমি অর্ধেক ভিডিও করি কতক্ষণ খাই, আবার ভিডিও করি কতক্ষণ খাই। তো এখন রাস্তা দিয়ে হাঁটতেছিলাম অ্যান্ড হাঁটতে হাঁটতে দুই নাম্বার গেটে এসে দাঁড়িয়েছি। দাঁড়ার পরে একটা মিশুকও পাই নাই, কিছুই পাই নাই, মানে পুরোই হেঁটে হেঁটে দুই নাম্বার গেট আসছি হে কোন চাষাড়া থেকে। তারপরে এসে তারপরে একটা হলো তারপরে একটা সিএনজি পেলাম অ্যান্ড সিএনজি দিয়ে গেলাম। তো রাস্তাঘাট পুরো নীরব, শহর এলাকায় আর কি রাতবেলা হেঁটে মজা অনেক, কারণ হলো পুরো রাত রাস্তা পুরো ফাঁকা থাকে অ্যান্ড গাড়ি ঘোড়া অনেক কম থাকে। আর এখন তো সবাই রাত্রেও জাগা জাগনা থাকে, দিনও জাগনা থাকে, তো মানে সব সময় মানুষ থাকে। তো আল্লাহর রহমতে দিনটা শেষ করলাম। তো হলো আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন।